হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। আজকের রেসিপি চিলি চিকেন। তো আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে আমি চিলি চিকেনটা কিভাবে রান্না করি সেটাই তোমাদের আজকে আমি শেয়ার করব। তো তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চিলি চিকেনের জন্য এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন 1 কিলো। তো প্রথমে চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, চিকেনগুলো কিন্তু ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি আর চিকেনটাকেও ধুয়ে নিয়েছি। তো এবারে আমি চিকেনের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, দিয়ে দেবো এতে 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম দিলেই চলবে। আর এতে সামান্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু এটা কিন্তু রেস্টুরেন্ট বলো ধাবা বলো কালার হিসেবে মানে ফুড কালারটা ব্যবহার করে, তো এটা বাড়িতে বানালে ফুড কালার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো একটু সামান্য হলুদ দিয়ে দিলেই চলবে। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এতে ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, 1 কিলো চিকেন যেহেতু তার জন্য দুটো ডিমের ব্যবহার আছে এখানে, মানে দুটো ডিমই নিতে হবে। এরপরে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। তো লেবুর রসের বদলে কিন্তু ভিনিগারও দেওয়া যায়। তো এবারে এগুলোকে সব কিছু আমার দিয়ে দেওয়া হয়েছে। তো এবার এগুলো আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো এটা আমার কিন্তু মাখানো হয়ে গেল। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কর্ন পাউডার, আর দিয়ে দেব একটা ছোট্ট কাপে 1 কাপ ময়দা। তো কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশিই দিতে হয় আর ময়দার পরিমাণটা একটু কম দিতে হয়। তো এবারে ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। চিকেনটা কিন্তু মাখানো হয়ে গেছে। তো এটাকে মিনিমাম আধ ঘন্টা মতন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। পরে আমি ফ্রিজ থেকে বের করে এনে এবারে চিকেনগুলোকে মানে চিলি চিকেনগুলোকে ভাজবো। তো তার জন্য দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে কিন্তু ভালো করে একটু গরম করে নিচ্ছি। এগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবারে চিকেনগুলো একটু হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। তো এই যে একসঙ্গে জুড়ে গেছে, এটা কিন্তু যখন গরম হয়ে যাবে তখন দেখবে অটোমেটিক ছেড়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি চিকেনগুলো তেল থেকে তুলে নেব। তো চিকেনটা সেখানে ভাজতে দিয়ে তো এখানে আমি একটা সস বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে চিলি সস 1 চামচ নিয়ে নিলাম, সোয়া সস নিয়ে নিচ্ছি হাফ চামচ, নিয়ে নেব 3 চামচ মতন। সসগুলো সব মিশিয়ে নিলাম।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার বাটা। তো এখানে তোমরা লঙ্কার গুঁড়োও দিতে পারো, তো লঙ্কার বাটাটা দিলেও কিন্তু খুব টেস্টি হয়। তো এই লঙ্কাটাকে আমি আগে থেকে একটু পেস্ট করে রেখেছিলাম, মানে কি জলে সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম। তো সসের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো আমার সস কিন্তু রেডি হয়ে গেল। তো চিকেনগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তো দেখো আমার সমস্ত চিকেন ভাজা কমপ্লিট। তো এবারে চিকেন ভাজা হয়ে যাওয়ার পরে যে তেলটা বেশি হয়েছিল, তো সেখান থেকে আমি অল্প তুলে নিয়েছি কিছুটা, আর সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচোনো। তো 2 চামচ মতন এখানে আমি রসুন কুচো দিয়ে দিচ্ছি। তো রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো এবারে দিয়ে দিচ্ছি আদা কুচো। তো আদাও এখানে আমি 1.5 চামচ মতন দিলাম। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচো। তো এখানে আমি 2 থেকে তিনটে মতন লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটাকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে বড় সাইজের আমি 3টে পেঁয়াজ নিয়েছি। তো চিলি চিকেনে যেভাবে পেঁয়াজটা কাটা হয় তো সেইভাবেই আমি কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে। দিয়ে পেঁয়াজগুলোকে একটু নাড়তে হবে তেলের সঙ্গে। দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম। তো এখানে আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামগুলোকেও পেঁয়াজের সঙ্গে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আর চিলি চিকেনে পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা একটু কাঁচা কাঁচা থাকলে খেতেও ভালো লাগে। তো এইভাবে পেঁয়াজের সঙ্গে একটু হালকাভাবে নেড়ে নিতে হবে। তো দেখো আমার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো এর চেয়ে বেশি আর মানে একে পুড়লে হবে না, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইরকম একটু কাঁচা কাঁচা থাকবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়তে হবে কিছুক্ষণের জন্য। আদা রসুনের গন্ধটা জাস্ট তো আদা রসুনের গন্ধটা কেটে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি এতে তো আমার বানিয়ে যে রেখেছিলাম সসটা, তো এই সসটা আমি দিয়ে দিলাম। তো সসটা দিয়ে এটাকে একটু হালকাভাবে নাড়তে হবে। তো দেখো ফ্রেন্ড, কি সুন্দর একটা কালার চলে এসছে।
তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে কিন্তু একটু কষে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পাশে আছো, আমাকে এত এত সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমিও কিন্তু কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো এরপরে এতে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ অনুযায়ী। তো লবণটা এখানে আমি 1-1.5 চামচই দিলাম। তো তোমরা কিন্তু লবণটা একটু টেস্ট করেই দিতে হবে, কারণ লবণ বেশি কমের অনেকের কাছে মানে ঠিক জানা থাকে না। তো তার কারণে প্রথমে যদি তোমরা একটু কম দিয়ে টেস্ট করে তারপরে যদি লবণটা দাও, তবে কিন্তু যে কোনো রেসিপিতে পারফেক্ট লবণটা হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। তো জলটা দিয়ে চিকেনটাকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি একটু জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি চিকেনটাকে একটু সেদ্ধ করার জন্য। তো ওখানে চিকেনটা সেদ্ধ বসিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার একটু জল বানিয়ে নিয়েছি। তো এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, তার মধ্যে একটু সামান্য জল দিয়ে তো এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। তো এটা লাস্টেই লাগবে। তো এবারে আমি ঢাকাটা খুলবো। তো আমার চিকেনটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে এসছে। তো সেটা দেখা যাক সেদ্ধ হচ্ছে কিনা। তো দেখো ফ্রেন্ডস, চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা, আর দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এবারে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো জল। তো কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে একটু। কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে তারপরে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনোটা দিয়ে এবার একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। তো আমার কিন্তু চিলি চিকেন রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আর ভাতে যদি খাও তোমরা, তো এইভাবে একটু জুস টাইপের থাকলে কিন্তু ভালো লাগে। আর রুটি পরোটাতে খাওয়ার জন্য একটুখানি মানে শুকনো শুকনো হলে কিন্তু ভালো হয়। তো যেহেতু আমি এটা ভাতের সঙ্গেই মানে আমাদের ভাতের সঙ্গেই খাওয়া হবে, তো সেই কারণে আমি এইভাবেই একটু জুস জুস টাইপের রাখলাম।
তো এবারে ওভেনটা অফ করে দিচ্ছি, আর এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখো, চিলি চিকেনটা আমি একটা ছোট্ট একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখানে ওপর থেকে আমি একটু জাস্ট স্যালারি লিভস ছড়িয়ে দিচ্ছি, সামান্য একটু। তো এটা তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো। তো চিলি চিকেনটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, তো টেস্ট তো আরও সুন্দর হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।